কারো ক্ষমতা নেই কারো ব্যথা অনুভব করার মতো। আপনি যে অবস্থাতেই থাকেন না কেন সমস্যা কারো না কারো কিন্তু থাকবেই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো নিজের জীবন আপনার, আর আপনার জীবনটাকে ভালো রাখার দায়িত্বও কিন্তু হচ্ছে আপনাকেই নিতে হবে। কেউ ভালো আপনাকে রাখতে চাবে না। তো দেখেন সকাল সকাল এই যে বাচ্চারা সবাই মিলে গিয়েছে হচ্ছে সরিষা খেতে, আর সরিষা ফুল ছিঁড়ে নিয়ে আসছে। তো এরাও কিন্তু আসলে মানুষের কষ্টটাও বোঝে না। এই সরিষাগুলো ছিঁড়ে কত বড় ভুল করেছে দেখেন, সরিষা সহ একেবারে ছিঁড়ে ফেলেছে। ওরা হয়তোবা ছোট মানুষ, এখন না জেনে না শুনেই কিন্তু এই ভুলটা করেছে। যখন হয়তোবা আমাদের মতো বয়সের হবে তখন হয়তোবা অনেকের অনেক কিছুই আর কি বুঝবে। তো যাই হোক, এই বয়সে আমরাও হয়তোবা এরকম ভুল করেছিলাম। আর কিন্তু অনেক মানুষ আছে যারা বুঝে শুনে এখনও ভুল করেই যাচ্ছে, আসলে তাদের ভুলগুলো কিন্তু মানার মতো না। তো সকালবেলা হচ্ছে আমি এদিক দিয়ে আজকে আদা খাচ্ছিলাম, আর এই তো লেবু পানি খাচ্ছিলাম। আদা কিন্তু অনেক অনেক উপকার হচ্ছে শরীরের। আর এই তো আজকে হচ্ছে আমরা নতুন চুলা জ্বালিয়েছে আমার খালা শাশুড়ি আম্মা। এই চুলাটা হচ্ছে কালকে রেডি করে দিয়েছে, সিমেন্টের চুলাটা বসিয়ে অনেক সুন্দর করে হচ্ছে একটু মুছে দিয়েছে। আজকে ওই চুলায় হচ্ছে আমরা রান্না করব। নতুন চুলা বসিয়ে আমার শাশুড়ি আম্মাও কিন্তু দেখে অনেক খুশি হয়েছে। তো কচুর মুখে দিয়ে কিন্তু হচ্ছে তো পুঁটি মাছ রান্না করব। তো আমার খালা শাশুড়ি রান্না করতেছিল, আমি হেল্প করতেছিলাম, কি কি লাগবে ওইগুলো হচ্ছে এনে দিচ্ছিলাম, উনি বসে রান্না করতেছিল। আর যেহেতু সকালবেলা হচ্ছে অনেক দৌড়াদৌড়ি শুরু হয়ে যায় আমাদের, আমার ছেলে যাবে স্কুলে, আপনাদের ভাই যাবে অফিসে, তারপর হচ্ছে আবার মেয়েকে উঠিয়ে ওকে হচ্ছে স্কুলে নিয়ে যেতে হবে। তো আজকে হচ্ছে আবার ওরা তিনজনই একসঙ্গেই উঠে গেছে, তো এই জন্য হচ্ছে ভালোই লাগলো, তিনজন একসঙ্গে হচ্ছে ব্রাশ করে নিল। মেয়েকে আলাদাভাবে আর হটকে উঠাতে হলো না, ওর পিছনে সময় ব্যয় করতে হলো না আমার। তো যাই হোক, ওরা তিনজনে মোটামুটি একটু ফ্রেশ হয়ে এ তো খাওয়া দাওয়া করে চলে গেল ওরা বাবা ছেলে মিলে। আর এদিকে হচ্ছে আমার মেয়ে একটু মোবাইল দেখতেছিল, তো এই ফাঁকে হচ্ছে আমরা একটু চা মুড়ি আর তার সঙ্গে হচ্ছে পাউরুটি খেয়ে নিলাম। তো এই কচুর মুখিগুলো কিন্তু হচ্ছে অনেকদিন আগেরই, আমি কিন্তু বাইরেই আর কি এমনিতেই রেখে দিয়েছিলাম, শুকিয়ে গিয়েছে। তো এর জন্য হচ্ছে এগুলো সিদ্ধ করে ডাল রান্না করব। তো ডালটা এভাবে রান্না করে খেতে অনেক অনেক মজার হয়ে। আর তার সঙ্গে হচ্ছে তো নাপা শাক ভাজি। তো নাপা শাকটা ভাজিটা খেতেও কিন্তু ভাল লাগে, ঝোলটা খেতে ভাল লাগে, সরকাটাও খেতে ভাল লাগে। আপনাদের কোনটা খেতে ভাল লাগে অবশ্যই জানাবেন। আর অনেক জায়গায় আছে নাপা শাকটাকে কিন্তু আবার চেনেই না। আর আমাদের উত্তরবঙ্গে কিন্তু প্রিয় খাবার হচ্ছে এই শাকটা। তো আজকে হচ্ছে ভাজি করেছে আমার খালা শ্বশুরি, মাশাআল্লাহ এটাও ভালো লেগেছে খেতে। তার সঙ্গে হচ্ছে একটু বেগুন ভর্তাও করে নিলাম, যেহেতু ডাল আছে তো ডালের সঙ্গে হচ্ছে একটু বেগুন ভর্তা হলে কিন্তু জমে যায়। আর এই তো চুলায় হচ্ছে বেগুনটা পুড়িয়ে নিয়ে ভর্তাটাই করেছি। আর এরপরে হচ্ছে আমি তো স্কুলে গিয়েছি মেয়েকে নিয়ে, তো মেয়েকে নিয়ে স্কুলে দেখেন বসিয়ে দিয়েছি, ও হয়তো বা দশ মিনিটের মধ্যে একটু লিখেছে, তারপরে আবার বের হয়ে আসতেছিল বারবার। তো ওর একটা ক্লাস কোনো মতে করে নিয়ে আবার বাসায় চলে আসছি। আর বিকালবেলা আমার খালা শাশুড়ি আবার অনেক সুন্দর করে হচ্ছে তো চুলাটা মুছে দিল, আবার সুন্দর করে হচ্ছে ফুলের টব লাগিয়ে আমরা ডেকোরেশন করলাম। তো সারাদিনের এই টুকিটাকি কাজের পাশাপাশি আবার আমার শাশুড়ি আমার হচ্ছে সেবা যত্ন করতে হয়। তো মোটামুটি সব দিন মিলে ব্যস্ত সময় যাচ্ছে। সবাই একটু দোয়া রাখবেন আমার পরিবারের জন্য। আর রাতের জন্য ঝটপট হচ্ছে এই তো একটু ভুড়ি রান্না করে নিচ্ছি আলু দিয়ে। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।